ইসলাম যদি সত্য ধর্ম হয় আল্লাহর অস্তিত্ব যদি সঠিক সত্য হয় নাউজুবিল্লাহ এরকম প্রশ্ন অনেক মুসলিম মুসলমানের সন্তান করেন তাহলে মুসলমানরা কেন গোটা পৃথিবীতে মার খাচ্ছে কেন ফিলিস্তিনে আমরা দেখি বোমের নিচে মুসলমান কেন কাশ্মীরেও আমরা দেখি নির্যাতনের নিচে মুসলমান কেন ইরাকে আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন আফ্রিকা আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন বার্মায় দেখি আমরা মার খাচ্ছে মুসলমান কেন চায়নার ওই ঘরে দেখছি আমরা মার খাচ্ছে মুসলমান পৃথিবীর যেখানেই মার খাচ্ছে দেখবেন মুসলমান মায়ের নিচে আসে উপরে মুসলমান নেই তারপরেও পৃথিবী বলবে মুসলমান সন্ত্রাসী আমাদের অনেক মুসলমানকে তারা কনভিন্স করে ফেলেছে অনেক মুসলমানের সন্তান কনভিন্স হয়ে গেছে হ্যাঁ তাই তো মুসলমানরা অনেক অশান্তি সৃষ্টি করে একশো মিলিয়নের বেশি মানুষ হত্যা করা হয়েছে দুই দুইটি বিশ্বযুদ্ধে মুসলমানরা করেছে মোহাম্মদ সাল্লাম তার আদর্শকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাতাইশটি যুদ্ধে তাকে সশরীর অংশগ্রহণ করতে হয়েছে এই সকল যুদ্ধে যত মানুষ মারা গেছে সবগুলোর যোগফল কত জানা আছে আমাদের কারোর মাত্র এক হাজার মানুষ এর মধ্যে ছয়শ জন বিশ্বাসঘাতকতার অপরাধে দণ্ডিত হয়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়েছে আর বাকি চারশো মানুষ মারা গেছে যুদ্ধে কল্পনা নয় নয় গল্প একটা ইউনিয়ন দখল করতে গিয়ে তো বেশি মানুষ মারা যায় আজকে পৃথিবীর মানবতার সবক দেওয়া মানুষগুলো পাখির মতো মানুষ মেরে যেখানে সমান করে ফেলছে সেই মানুষগুলোই আবার মুসলমানদেরকে বলে যে মুসলমানরা নাকি সন্ত্রাসী মুসলমানরা নাকি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে অবশ্য গোটা পৃথিবীর যেখানেই যুদ্ধ চলছে আপনি দেখবেন অস্ত্রের নিচে তাকালে দেখবেন মুসলমানের চেহারা আর কোন ধর্মের মানুষের চেহারা আপনি দেখতে পাবেন না এত কিছু পর করা হয় যে কোন গণহত্যার সাথে ইতিহাসে মুসলমান শাসকদের বহু ছিল বহু ত্রুটি ছিল শতকণ্ঠে আপনি সমালোচনা করতে পারেন আজকের বিশ্বের মনলরা যেভাবে গণহত্যা করছে পাখির মতন বিচারে মানুষ মারছে ফিলিস্তিনের মাটিতে সেই মানুষগুলাই যখন কোনো ভিডিও ফুটেজে দেখেন ফেসবুকে ইউটিউবে তারা হেলিকপ্টার নিয়ে তাদের সেনাবাহিনী গিয়ে একটা গর্তে কোনো একটা ড্রেনে কোনো কুকুর ছানা পড়ে গেছে একটা ছানা লেগে গেছে আপনি বলছেন কত মানবিক তারা অথচ এরাই নির্বিচারে পাখির মতো মানুষ হত্যা করছে এবং অনেক সভ্য দেশ আছে যেই দেশে শুধু ফিলিস্তিনি নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে পতাকা নিয়ে আপনি রাস্তা বের হবেন রাষ্ট্রের আইন অনুযায়ী আপনি অপরাধ বিবেচিত হবেন এখনো আছে এই সভ্য পৃথিবীতে আছে

অনেক সময় মনে করেন যে আমি অপরাধী না এটা বরং শান্তনার ব্যাপার যে যত ইমানদার হবে তার জীবনে যত পরীক্ষা আসবে তার থেকে তত কষ্ট করতে হবে এবং কষ্টের মধ্যে দিয়ে পার হতে হবে ইমানদারে সাফল্য হলো যে যত কষ্টই হোক না কেন একভাবে না একভাবে কষ্ট শেষ হবে কোনোভাবে যদি শেষ না হয় মৃত্যুর মাধ্যমে শেষ হবে এরপর যদি আল্লাহ তাআলা আমাকে জান্নাত অফার করেন যে বান্দা তুমি অনেক কষ্ট করেছো তোমাকে আমি জান্নাত অফার করছি তাহলে আমার সারা জীবনের কষ্টের বিনিময়ে অনন্তকালের জান্নাত পেয়ে গেলে এটা নিশ্চয়ই লাভজনক ডিল দুঃখ বা কষ্টে যখন থাকি তখন আমরা সাধারণত এই বিষয়গুলো অনুভব করতে পারি না একটু কষ্ট হয় যখনই আপনি আমি দুঃখে পতিত হব আমাদের নবীর কথা স্মরণ করব যে তার চেয়ে দুঃখে কেউ ছিল না সবচেয়ে কষ্টে ছিলেন কিন্তু তার চেয়েতে সাকসেসও পৃথিবীতে কেউ ছিল না কি অর্থে সফল ওই যে তার মিশনকে তিনি সবচেয়ে ভালোভাবে বাস্তবায়ন করেছেন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শত মিলিয়ন মানুষ হত্যা করতে হয়নি তার আদর্শকে তিনি পৃথিবীতে অত্যন্ত চমৎকারভাবে প্রতিষ্ঠা করে গেছেন সবচেয়ে শান্তিপূর্ণভাবে সবচেয়ে কম মানুষের জীবনের মূল্যের বিনিময়ে অতএব কষ্ট যখন হবে আমাদের صبر করতে হবে ওই কথা চিন্তা করে আমাদের সমাজে একটা কুসংস্কারছন্ন বিশ্বাস আছে এখনো গ্রামে গঞ্জে এমনকি শহরে অনেক মানুষ আছে কারোর যদি বিপদ আপদ পিছ না ছাড়ে একের পর এক বিপদ লেগেই আছে দেখবেন অনেকে কমেন্ট করে লোকটা কত বড় অপরাধী হলে একটার পর একটা বিপদ লেগে আছে কত খারাপ মানুষ অথচ একটার পর একটা বিপদ লেগে থাকা একটা মানুষের খারাপ হওয়ার কোনো প্রমাণ নয় একটা মানুষ ফেরেস্তার মতো ভালো মানুষ হয়েও তার উপরে বিপদ হতে পারে বরং কখনো কখনো লাগাতার এবং ধারাবাহিক বিপদ এটা তার সততার বিরুতার আল্লাহ নেককার বান্ধা হওয়ার প্রমাণ হতে পারে তো এই জন্য আমরা যারা বিপদগ্রস্ত আছি তাদের জন্য সান্তন হলো নবিকিম সাল্লাহাম আল্লাহ আমাদেরকে করার টফিক দান করুন